কষ্ট একদমই সহ্য হচ্ছে না।
jordar khabor seven four two এর পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। একটি বড় দুঃখজনক ঘটনা, coochbehar এক নং ব্লক ফলিমারি লালঙ্গি বাড়িতে এক দিদিকে নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কোনো এক ইউটিউবার সেই দিদির টিউমারের চিকিৎসা করাবো বলে চাঁদা কালেকশন করে টোটাল টাকা নিয়ে চুপচাপ বসে রয়েছে, কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত সেই দিদির কাছে পৌঁছায়নি। আজ সেই দিদির পরিবারের লোকেরা সবাই হতাশায় ভুগছেন। কারণটি সেই দিদির চিকিৎসা করার জন্য যারা এগিয়ে আসছে বা চিকিৎসা করার জন্য যারা দূর দূরান্ত থেকে সাহায্য করছে, তাদের টাকা শুধুমাত্র সাত থেকে আট হাজার টাকা তারা পেয়েছে। দিদির বাড়িতে যে ইউটিউবাররা এসেছিল তারা কিন্তু সরাসরি তাদের ভিডিওতে দিদির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিল, কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বারে এখনো পর্যন্ত এক টাকাও আসেনি বলে didi জানাচ্ছেন। হাত জোর করে বারবার কান্না করছে, আমি বেঁচে থাকতে চাই দুনিয়ার বুকে, আমি বাঁচতে চাই, আপনারা সাহায্য করুন, আপনারা সাহায্য করুন, সুস্থ হতে চাই, আমি সুস্থ হতে চাই। যে দিদিকে সুস্থ করার নামেই এত কিছু চলছে, সেই দিদির নাম করে মানুষ টাকা উঠিয়ে চুপচাপ বসে রয়েছে। তো সেই পরিবারের কি হতে পারে অবস্থা? আসলে কি কেউ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিদির নাম করে উঠিয়ে নিয়ে চুপচাপ বসে রয়েছে? কোথা থেকে পেলেন তারা এই খবরটি? কে বা কোথা থেকে চাঁদা কালেকশন করেছে এই ব্যাপারে কিন্তু সেই সঠিক খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তো আপনারা সঙ্গেই থাকবেন, আমরা জেনে নেওয়ার চেষ্টা করব সেই দিদির কাছ থেকে বা দিদির পরিবারের কাছ থেকে তারা কি জানাচ্ছেন এই টাকা সম্পর্কে।
কীরকম আছেন এখন?
আমি একটা বেশি একটা ভালো না, শরীরে খুব খারাপ লাগে। হ্যাঁ, আমি ভাবতেছি কবে আমাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে, এটা কবে আমাকে শেষ করবে, কবে আমি মুক্তি পাবো। আর কষ্ট খুব একদমই সহ্য হতেছে না আমার। হ্যাঁ, অনেক দূর দূর লোকদের সাহায্য করতেছে, আরও যদি সাহায্য করে, কারা কারা টাকা উঠাইছে যদি পাঠিয়ে দিত আমার অ্যাকাউন্টে, আমি তাড়াতাড়ি চিকিৎসা হইতে যাইতে পারতাম।
আপনার এখন কি খুব কষ্ট হচ্ছে?
এখন খুবই আমার কষ্ট হচ্ছে, এই যে এখানে ঘা, এখানে ঘা আছে, হ্যাঁ, কষ্ট আর সহ্য হচ্ছে না।
সে দূর দূর দেশে কারা কারা টাকা পাঠাইছে
কে কে টাকা উঠেছে দূরে দূরে, হ্যাঁ, সে যে আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিত, তাহলে আমি তাড়াতাড়ি আমি দূরে চলে যেতাম অপারেশন হইতে।
টাকা দেশে
দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ দেখেছে, হ্যাঁ, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ কিন্তু দেখেছে।
হ্যাঁ, হুম
এখন আপনার কাছে মানে যতটুকু অঙ্ক এসেছে যে কতটা টাকা এসেছে আপনার হাতে এখনো পর্যন্ত?
হুম আমার মোটামুটি মাত্র সাত হাজার টাকা আসছে।
প্রায় পাঁচ থেকে ছয় হাজার।
সাত হাজার টাকা দিয়ে কি আমি বাইরে যাইতে পারবো? হ্যাঁ, একটু টাকা দিয়ে তো আমার আমার কোথাও যেতে পারবো না সাত হাজার টাকা দিয়ে।
মানে আপনাকে সাহায্য করার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এগিয়ে আসতেছে, হ্যাঁ।
হ্যাঁ
তো দূর দূরান্ত থেকে আমি যতটুকু জানি যে দুটি হেল্প চ্যানেল এসেছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ,
হেল্প চ্যানেলের কাছ থেকে আপনারা কত টাকা পেয়েছেন?
হেল্প চ্যানেলের থেকে বল না, বলে ছয় থেকে সাত হাজার টাকা পাইছি।
ছয় থেকে সাত হাজার টাকা উঠছে,
মানে যার ভিডিওতে কিন্তু মিলিয়ন, সাড়ে তিন মিলিয়ন, চার মিলিয়নের কাছাকাছি ভিউজ এসেছে, তার কাছ থেকে কত টাকা পেয়েছেন আপনি?
সব মিলে সাত হাজার টাকা পেয়েছি।
সাত হাজার টাকার মতো।
হ্যাঁ
আরও একজন এসে হয় কামাখ্যাগুড়ি থেকে, তাই না?
ও এক হাজার টাকা দিয়ে গেছে।
হ্যাঁ, উনি এক হাজার টাকা দিয়ে গেছে।
আচ্ছা, তারপর উনি কখনো ফোন করেছেন আপনাকে?
না, আর ফোন করিনি।
ফোন করেননি না?
না।
আচ্ছা, এবার আপনার অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দিয়েছিল তারা, ঠিক আছে, তাদের ভিডিওতে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনার সরাসরি অ্যাকাউন্ট নাম্বারে কত টাকা এসেছে?
সরাসরি আমি একদিন চেক করেছিলাম, এক টাকাও ঢুকে নাই।
মানে আপনার অ্যাকাউন্টে সরাসরি কোনো টাকা ঢোকেনি,
না, ঢুকে নাই।
বলতে পারছি না যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা দুই মাসে ঢুকছে, ওইটা আমি উঠাইছি।
মানে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা উঠেছেন শুধু, আর
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার দুই মাসের টাকা ছিল, ওই টাকাটাই আমি উঠাইছি।
আচ্ছা এক্সট্রা করে কোনো টাকা কেউ পাঠায়নি।
না, পাঠাইনি।
পরে হয়তো চেক করবো, করা করা হয়নি এখনো।
এটা কয়দিন আগে চেক করেছেন আপনি?
এ হইলো
এ পাঁচ ছ দিন আগে।
পাঁচ ছয় দিন আগে।
হ্যাঁ,
মানে কত তারিখ সেটা, কত তারিখ ছিল?
কয় তারিখে ছিল, মোটামুটি
মোটামুটি নয় তারিখ আট তারিখ এরকম হবে।
আট নয় তারিখের মতো হবে।
আট নয় তারিখ।
হ্যাঁ,
আচ্ছা, আট নয় তারিখ উঠে টাকা চেক করে দেখেন যে বাইরে থেকে কোথাও কোনো টাকাই ঢোকেনি। হ্যাঁ, সবাই কিন্তু আশ্বাস দিয়েছে দূর দূরান্ত থেকে টাকা পাঠাবে আপনার চিকিৎসার জন্য।
হুম,
সবাই চাচ্ছে যে
টাকাটা পাঠালে খুবই ভালো হয়। হ্যাঁ, আমি দূরে তাড়াতাড়ি যেতে পারি চিকিৎসা করার জন্য। আমার আর কষ্ট একদমই সহ্য হচ্ছে না,
তাড়াতাড়ি
খুবই অসহায়।
টাকাটা কারা কারা দূর দেশে উঠাইছে, টাকাটা যদি পোস্ট করে দিত ওর অ্যাকাউন্টে।
আপনারা কি চিকিৎসা করা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন?
হ্যাঁ, প্রস্তুত হয়েছে।
টাকা পয়সা রেডি থাকলে চলে যেতাম, কেউ টাকাই নিচ্ছে না।
বল না যে আমার নাম করে,
তো আমরা কিন্তু যতটুকু বুঝতে পেরেছিলাম প্রথম অবস্থায় যে চার পাঁচ মিলিয়ন মানুষ দেখার পর কিন্তু সবাই একটা সাহায্যের হাত বাড়িয়ে দেবে বা আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠায় দিবে। তো এখনও পর্যন্ত সেই খবরটি কিন্তু আমরা সুখবর পেলাম না যে কেউ কিন্তু এখনও এই দিদির অ্যাকাউন্টে কোনো টাকাই পাঠায়নি বলে didi যেটা জানালেন।
কিন্তু সেটা তো হচ্ছে না।
আপনি নিশ্চিত ভালো করে চেক করেছেন যে কোনো টাকাই পাঠায়নি কেউ?
না, আমি পাঁচ দিন আগে চেক করেছিলাম, শুধু আমার লক্ষ্মীর ভাণ্ডারে তুলে পঁচিশশো টাকা আনছিলাম, এছাড়া আর কোনো টাকা ঢুকেনি।
এখন আপনি দর্শকদের জন্য কি বলবেন?
দূর দেশে যারা টাকা পাঠাইছে তারা যেন আমার অ্যাকাউন্টে পাঠায় দেয়, তারা উঠাইছে আমার নাম করে।
দূর দেশে যারা টাকা পাঠাইছে, হ্যাঁ, তারা যদি টাকাটা পাঠিয়ে দিত আমার অ্যাকাউন্টে, তাহলে আমি তাড়াতাড়ি ডাক্তার অপারেশন করার জন্য আমি যাইতে পারতাম।
যাই হোক, আমরা কিন্তু দিদির দাদার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। বলেন, আপনার কি জানা রয়েছে, আপনি কি জানলেন এতদিন পর্যন্ত? আজকে এই দিদি কিন্তু সারা বিশ্বে আর সবাই চাচ্ছেন যে দিদি সুস্থ হোক। মানুষ অনেক কমেন্টও করে যে দিদির সুস্থ করার জন্য আমরা যতটুকু সাহায্য করার ততটুকুই করব। তো আপনি কতটুকু সাহায্য এ যাবত পেলেন?
সাহায্য বলতে আমার বোন যে দুজন ইউটিউবার এসছে তাদের কাছ থেকে মোটামুটি ছ থেকে সাত হাজার টাকার মতো ওই সাহায্য পেয়েছে। তারপর এমনি মোবাইল নাম্বার দেওয়া ছিল এক ব্যক্তির, সেই ব্যক্তির কাছে মোটামুটি পাঁচ থেকে ছয়শো টাকা অ্যাকাউন্টে ওর মোবাইল নাম্বারে ঢুকছে। আর ওর অ্যাকাউন্টে তো কোনো ব্যালেন্স ঢুকে নাই, ওর লক্ষ্মীর ভাণ্ডার টাকা দু মাসের ছিল সেটাই উঠাইছে। এইবার পরবর্তীকালে এই কয়দিন যাবত তো ওর অ্যাকাউন্টটা চেক করে নাই, এখন কয় টাকা ঢুকলো না ঢুকলো সে জানতেই পারে নাই। এর মধ্যে আরেকটা কথা হচ্ছে, বাইরে নাকি কোন রাজ্যে কোন দেশে এর নাম করে কোন ইউটিউবার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উঠাইছে। সে টাকাটা এখন শোনা যাচ্ছে লোকের কাছে, আমরা সঠিক জানি না কোন রাজ্যে ঢুকছে বা কে উঠাইছে, কোন ইউটিউবার উঠাইছে সেটাও জানি না। কারণ এর নাম করে যে উঠাইছে টাকাটা, এতে অপারেশন হওয়ার জন্য আমরা একে বাইরে দেশে নিয়ে যাইতে চাই, উড়িষ্যায়। সেখানে গিয়ে যদি ওর জীবনটা মানে ঘুরে আসে বা বাঁচে, যার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। তো বাইরে দেশে যারা টাকা উঠাইছে তারা যদি দয়া করে এর নামে এর অ্যাকাউন্টে টাকাটা পাঠাইয়া দেয়, এর জীবনের বিশাল একটা কাজ হবে। যার জন্য আমি সবাইকে অনুরোধ করছি বা আবেদন করছি।
মানে আপনি কি জানতে পারলেন যে দিদির নাম করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কোনো এক ইউটিউবার উঠাই নিয়েছে?
উঠায় নিচ্ছে, সেটা হচ্ছে বাইরের রাজ্যে।
আচ্ছা, এ যাবত আপনার বাড়িতে হেল্প চ্যানেল যারা রয়েছেন তারা তো শুধু দুইজনে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা দুইজনে আসছেন, ওটা আমাদের পরিচিতই লোক।
আচ্ছা, আপনার পরিচিত বা পাশেই, বেশি দূর না, তাদের বাড়ি coochbehar জেলায়।
হ্যাঁ, বেশি দূর না, আমাদের coochbehar, আমাদের ডিস্ট্রিক্টে।
মানে coochbehar জেলার, আপনার কথা হচ্ছে যে coochbehar জেলার বাইরে থেকে,
হ্যাঁ, coochbehar জেলার বাইরে থেকে, বাইরের রাষ্ট্র থেকে কোন ইউটিউবার,
বাইরের রাষ্ট্র বলতে তো ভারতবর্ষের মধ্যেই বাইরের রাজ্য থেকে, তাই তো?
অনেক রাষ্ট্রই আছে বাইরের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে কোন ইউটিউবার টাকা উঠাইছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সেই টাকাগুলো ওরাই নাকি কী করছে না করছে ওরাই জানে।
পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে, তাই তো? হুম।
এবার এর অ্যাকাউন্টে যদি টাকাগুলো পাঠিয়ে দেয়, এ যে অপারেশন হয়ে এই জীবনটাকে ঘুরে বা বাঁচে, তাহলে ওদেরও বিশাল একটা নাম হবে, বিশাল ওদেরকে ধন্যবাদ দেব। হ্যাঁ,
মানে আপনি চাচ্ছেন কেউ কোথা থেকে টাকা উঠাইলে পরে দিদির সঙ্গে যোগাযোগ করে বা আপনার নাম্বার দিয়ে।
যোগাযোগ করে আমার নাম্বারে বা অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে অনেকটা মানে সহযোগিতার হাত মনে করব।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার কত রয়েছে?
আমার মোবাইল নাম্বার রয়েছে eight one zero one three seven six four double eight,
আরেকবার বলেন।
eight one zero one three seven six four double eight.
তো এই নাম্বারে আপনারা যে যেখান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বা সাহায্য করার জন্য টাকা পাঠাবেন, এই দাদার নাম্বারেই কিন্তু যোগাযোগ করে পাঠাবেন। দিদির অ্যাকাউন্টে পাঠান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে পাঠাবেন। আমরা কিন্তু স্ক্রিনে এই দিদির অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবো, বা দাদার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে সরাসরি। আপনারা আপনারা সরাসরি সেই যোগাযোগ মোবাইল নাম্বারে যোগাযোগ করেই টাকা পাঠাবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
তো দিদি, এখন আপনি খুব অসুস্থতার মধ্যে রয়েছেন, দিনের পর দিন আপনাকে খুব কষ্ট ভোগ করতে হচ্ছে। তো আপনি দর্শকদের জন্য কি বলবেন সরাসরি বলেন তো?
বল যে যারা যারা যে আমি সুস্থ
আপনি সুস্থ হতে চান, তাই তো?
হ্যাঁ, আমি সুস্থ হইতে চাই, তাড়াতাড়ি মাঝখানে আমি সুস্থ হতে যাই, তাড়াতাড়ি মাঝখানে যেন আমি বাইরে যেতে পারি।
হতে চাই, যারা যারা আমাকে হেল্প করবে।
যারা যারা টাকাটা হেল্প করবে তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি মাঝখানে হাত বাড়িয়ে দিন।
দিদি কিন্তু বাঁচতে চায়, এই পৃথিবীতে দিদি বাঁচতে চায়, বেঁচে থাকতে চায়। তো চলুন, জোরদার খবর সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।